হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পিন্টু কিচেনে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের আমি রেসিপি নিয়ে এসেছি খাস্তা নিমকি। তো বন্ধুরা, খাস্তা নিমকি আর চা খেতে খুবই টেস্টফুল লাগে। বন্ধুরা, বাড়িতে সকাল বিকেল এ আপনারা এই নিমকি দিয়ে টিফিন করতে পারবেন। তো বন্ধুরা, এই চা নিমকি কীভাবে নিমকিটা বানালে খেতে টেস্টফুল লাগবে, তো বন্ধুরা আমি সেই রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, এই রেসিপিটা চায়ে দিয়ে বানিয়ে খেলে খুবই টেস্টফুল লাগে। তো বন্ধুরা, আমি আপনার সামনে নিমকি আর চায় আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এইভাবে করে আমি চায়ে করে ডুবিয়ে নিমকিটা খেয়ে দেখবো কেমন। তো বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি দু কিলো ময়দা নিয়েছি, আমি চারশো গ্রাম তেল দেব। তো বন্ধুরা, আমি এই যে ময়দা নিয়েছি, এতে কোনো কিছু পাইল দিইনি, খালি পিওর ময়দা আছে। চারশো গ্রাম তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে আমি তেলটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, এই তেলটাকে আমি ভালো করে আটাতে মিক্স করে নেব। আটাতে ভালো করে মিক্স করলে কী হবে, ভালো খাস্তা হবে। তো বন্ধুরা, এইভাবে করে আটাটাকে যখন এই খাস্তা হয়ে যাবে, এরকম করে টিপে দেখে নেবেন। যদি টিপে দেখাচ্ছে এক জায়গায় হয়ে গেছে, মনে করবেন খাস্তা হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দেবো। জল দিয়ে আটাটাকে ভালো করে মাখিয়ে নেব। বেশি জল দিলে নরম হয়ে যাবে, আমি মিডিয়াম নরম রাখবো, তার জন্য অল্প করে পরিমাণ জল দেবো। জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা এইভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কীভাবে রেডিটা করছি। তো বন্ধুরা, এইভাবে আটাটা মাখিয়ে নেব। আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি আটা মাখানোর পর আমি ম্যাক্সিমাম দশ মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট চাপা দিয়ে কী হয়, আটাটা ভালোভাবে মোলায়েম হবে। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি আটাটাকে খুলে নিয়েছি। খোলার পর আমি অল্প করে আটা নিয়ে নিচ্ছি। আমি ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমি নিমকি বানাবো, তো সেই পরিমাণে আমি আটা নিয়ে নিয়েছি। আটাটা দেখতে পাচ্ছি নরম হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে পিস পিস করে আমি গুলিগুলো কেটে নেব। তো বন্ধুরা, এরকম সাইজে রাখবেন, বেশি বড় রাখলে কী হয়, নিমকিটা মোটা হয়ে যাবে, তার জন্য মাঝারি সাইজ করে কেটে নেবেন। আমি এইভাবে করে গুলিগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে করে কাটার পর এবারে আমি নিমকিগুলো বেলে রেডি করে নেব। তো বন্ধুরা, কীভাবে আমি নিমকিটা বেলে রেডি করব আপনারা এইভাবে করে ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। আমি প্রথমে ছোট্ট করে গোল করে বেলে নেব। তো বন্ধুরা, এইভাবে করার পর আমি হাফ করে ভাঁজ করে আবার একটা হাফ করে ভাঁজ করে নেব, তাহলে এই তিন কোনা সাইজ হয়ে যাচ্ছে। হালকা করে চেপে নিয়ে আমি নিমকিটাকে এইভাবে করে বেলে নেব। ঠিক তিন কোনা সাইজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম সাইজ রেখেছি। মিডিয়াম সাইজ রেখে আবার একটা আমি ছোট্ট করে গোল করে বেলে নেব।
তারপরে হাফ ভাঁজ করব আমি আবার, এইভাবে করে হাফ ভাঁজ করে নেব। তারপরে আবার সাইডভাবে আর একটা ভাঁজ দেবো, দিয়ে আটাটাকে হালকা করে আমি আটা মাখিয়ে আমি বেলে নেব। তো বন্ধুরা, এইভাবে করে হালকা করে আটা মাখিয়ে আমি নিমকিটা বেলে নিয়েছি। তো পরস্পর নিমকিগুলো আমি বেলে নিয়েছি। ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা নিমকি আছে এখানে। আমি এইভাবে করে বেলার পর তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি যে নিমকিগুলো বেলে রেখেছিলাম সেই নিমকিগুলো নিয়ে আস্তে আস্তে করে আমি তেলে ছাড়বো। তো বন্ধুরা, তেল হালকা হিট দিয়ে রাখবেন, বেশি হিট দিলে কী হবে, পুড়ে যাবে, তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো হালকা হিট দিয়ে ভাজলে আস্তে আস্তে ভিতর অবধি ভাজাটা হয়ে যাবে, তাহলে খেতে খুবই টেস্টফুল লাগবে আর মচমচে হবে। তো বন্ধুরা, এইভাবে করে হালকা হিট দিয়ে ভাজলাম। এইভাবে করে হালকা হিট দিয়ে ভাজার পর আমি এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি পাল্টি করে নেব। তো বন্ধুরা, এইভাবে করে এক সাইড হয়ে গেলে এক সাইডগুলো পাল্টি করে নেবেন। তারপরে নিমকি আবার চার থেকে পাঁচ মিনিট পরে আবার আমি এক সাইড ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে নিমকিগুলো ভেজে নেব। ম্যাক্সিমাম তিন থেকে চার মিনিট কি পাঁচ মিনিট আপনারা এক সাইড করে ভেজে নেবেন। তো বন্ধুরা, নিমকি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিমকিটাকে আমি একটা চুবড়িতে নামিয়ে নেব। তো বন্ধুরা, কী হয়, নিমকিতে অনেক তেল থেকে যায়, তার জন্য একটা চুবড়িতে ভালো করে নামিয়ে নিতে হবে, তার তেলগুলো বেরিয়ে যায়। তো বন্ধুরা, নিমকি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে নিমকিটা ভেজেছিলাম সেই নিমকিগুলো আমি চুবড়িতে নিয়ে দেখাচ্ছি আপনাদের যে নিমকিগুলো আমি কীভাবে ভেজেছি। তো বন্ধুরা, এইভাবে করে নিমকিটা ভেজে কমপ্লিট করেছি আমি। বাড়িতে এইভাবে করে বানাবেন, আশা করি সবার ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন। তো বন্ধুরা, পরস্পর আমি আবার ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আপনারা এইভাবে করে আপনার পাশে থাকবেন। আশা করি সবাই আমার এই ভিডিও দেখে ভালো লেগে থাকলে কমেন্ট অবশ্যই করবেন। আমি এইভাবে করে খাস্তাটা নিমকিটা বানিয়েছি। বন্ধুরা, দেখতে থাকুন কীভাবে খাস্তাটা নিমকিটা হয়েছে।